একলব্যকে দিয়ে ড্রাগস পাচার করানোর জন্য কলি তার গ্যাং দিয়ে রাঙাকে তুলে নিয়ে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলি একলব্যকে তুলে নিয়ে আসার পরে তাকে খাবার দেওয়া হলে একলব্য সেই খাবার খায় না। পরবর্তীতে কলি আবারও সেই রুমে এসে একলব্যকে বলে ওঠে, আপনাকে আমাদের জন্য ড্রাগ পাচার করতে হবে। এই কথা শোনা মাত্র একলব্য চমকে ওঠে। এরপর কলি আবারও বলতে থাকে, আপনি কলকাতার মধ্যে সবচেয়ে বেস্ট পাইলট, তাই আপনাকে তুলে নিয়ে আসা হয়েছে এই কাজের জন্য। তখনই একলব্য উত্তর দিয়ে বলে ওঠে, আমার জীবন থাকতে আমি এই কাজটা করব না। কলি তখন বলে ওঠে, আপনাকে তো করতেই হবে, আপনার নিজের জন্য নয়তো বা অন্য কারোর জন্য। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় কলি বারবার একলব্যকে বোঝানোর চেষ্টা করেও একলব্য রাজি হয় না। এরপর কলি তার বোনের সঙ্গে আলোচনা করে আর বলে ওঠে, ক্যাপ্টেন একলব্যকে দিয়ে এভাবে কাজ করানো যাবে না, দরকার হলে তার উইক পয়েন্টকে আমাদের এখানে তুলে নিয়ে আসতে হবে। এরপর কলি ও তার বোনেরা প্ল্যান করে রাঙাকে এখানে তুলে নিয়ে আসার জন্য। এদিকে রাঙাকে সত্যজিৎ বাড়িতে পৌঁছে দিলে রাঙা একলব্যের জন্য পুরো পাগল হয়ে যায়। রাতে আবারও জানালা দিয়ে পালিয়ে তার অরুণবাবুকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আর রাস্তার মধ্যেই কলি ও তার গ্যাংয়েরা রাঙাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে তাকে গাড়িতে তুলে নিয়ে সে গোডাউনে চলে আসে। রাঙা নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে। এরপর দেখা যায় রাঙাকে হাত মুখ বেঁধে একলব্যের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়। রাঙা তার অরুণবাবুকে দেখে কান্না দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। আর এদিকে রাঙাকে তুলে নিয়ে আসা হয়েছে এটা দেখে একলব্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গেই রাঙামতি বলে চিৎকার করে ওঠে। এরপর দেখা যায় রাঙা ও একলব্য একে অপরকে জড়িয়ে ধরে। এরপর কলি ও তার গ্যাংয়ের লোকেরা রাঙাকে একলব্য থেকে সরিয়ে বলে ওঠে, আপনি যদি এখন আমাদের কাজ না করেন তাহলে আপনার ওয়াইফকে আমরা মেরে ফেলবো। এই কথা শুনে একলব্য ঘাবড়ে যায় আর বলে ওঠে, আমি রাজি, আমি কাজটা করে দেব। এই কথা শুনে রাঙাও ইশারা দিয়ে বারবার না করার চেষ্টা করে। এরপর দেখা যায় রাঙাকে অন্য একটা রুমে বেঁধে রাখা হলে রাঙা মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক অরুণবাবুকে এখান থেকে উদ্ধার করতেই হবে, অরুণবাবুকে কোনো অনৈতিক কাজ আমি করতে দেবো না। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে তার অরুণবাবুকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।